ইসলামে পাঁচটি জায়গায় হাসতে নিষেধ করেছেন। এই পাঁচটি জায়গায় ভুল করেও হাসবেন না। যদি হাসেন তাহলে কঠিন গুনাহগার হবেন, কঠিন বিপদের সম্মুখীন আপনি হবেন। এর মধ্যে প্রথম নম্বর হলো নামাজের মধ্যে। নামাজের মধ্যে হাসতে নবীজি নিষেধ করেছেন। এই নামাজের মধ্যে যদি কেউ হাসে তাহলে নামাজ ভেঙে যায়, আবার পুনরায় পড়তে হয়। কেউ যদি নামাজে উচ্চ স্বরে হাসে তাহলে নামাজ শুধু ভাঙে না, ও নামাজের সাথে অজুও ভেঙে যায়, আবার তাকে অজু করে পুনরায় তাকে নামাজ পড়তে হয়। কতটা সেন্সিটিভ আপনি চিন্তা করেন। নামাজের মধ্যে কখনো হাসবেন না, এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো যখন আপনি কোনো কবরস্থানে যাবেন, কবরস্থানে গিয়েও আপনি হাসবেন না, কারণ এই কবরস্থানে যারা শুয়ে আছে ভাই, এরা আপনার মতো একদিন সুস্থ সবল ছিল। আপনি তাদের কথা স্মরণ করেন যে আমিও এখন তাদের মতো কবরবাসী হয়ে যেতে পারি, বা দুদিন আগে হোক পরে হোক এই কবরস্থানে তাদের সঙ্গেই আমি হব। আজকে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি বা কবর জিয়ারত করার জন্য আসছি বা কাউকে মাটি দেওয়ার জন্য আসছি, এরকম ভাবে তো এরাও একসময় কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যেত, এরাও কাউকে কবর দেওয়ার জন্য কবরস্থানে আসতো, এরাও এভাবে কবর জিয়ারত করার জন্য আসতো। কিন্তু আজকে আসতে পারছে না, শুয়ে পড়েছে। একদিন আমি শুয়ে থাকবো, অন্যরা আসবে। আপনি তাদের কথা স্মরণ করেন, কবরের কথা স্মরণ করেন। সাহাবীদের জীবনী দেখেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় ছোট বাচ্চাদের মতো কেঁদে ফেলতো। সাহাবীরা জিজ্ঞাসা করতেন, ওসমান, ছোট বাচ্চাদের মতো দেখলে, কবর দেখলে কেন কান্নাকাটি করে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন রুহের জগতে ছিলাম তখন আমার আশেপাশে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি রুহ ছিল, তখন আমি তাদের মধ্যেই একজন ছিলাম। আমি যখন দুনিয়াতে আসছি তখনও আমার আশেপাশে কোটি কোটি মানুষ বসবাস করছে, আবার কিয়ামতের ময়দানে যখন উঠবো তখন আমার আশেপাশে কোটি কোটি মানুষ থাকবে। কিন্তু এই কবরের জগৎ এমন একটি জগৎ যেখানে আমার আশেপাশে আর কেউ থাকবে না, একাকী আমাকে থাকতে হবে। ওই কথা যখন আমার স্মরণ হয় তখন আমার চক্ষু দিয়ে পানি বের হয়ে যায়। কবরস্থানে যখন যাবেন তখন অবশ্যই হাসি, এই হাসি আপনার মুখ দিয়ে আসা উচিত নয়। আপনি মনটা মলিন করে কবরের জগতের কথাটাই স্মরণ করবেন। এটা হলো দুই নম্বর। তিন নম্বরে যখন আপনি মোনাজাত করবেন, মোনাজাতের সময়ও হাসা নিষেধ। এই সময় হাসলে ওই মোনাজাতে যা চাচ্ছেন কিচ্ছু কবুল হবে না। মানে আপনি চাওয়ার মধ্যে কোনো ইখলাস নাই, চাওয়ার মধ্যে কোনো আন্তরিকতা নাই। আপনি চাচ্ছেন কেমন করে বলেন, আল্লাহর কাছে আপনি চাচ্ছেন আর চাওয়ার মধ্যে আপনি হাসতেছেন, বলেন ওই চাওয়াটা আল্লাহ কেমনে কবুল করবে? আপনার কাছে যদি কেউ হেসে হেসে কিছু চায় আপনি তো নিজেই দিবেন না। আর যদি অনুনয় বিনয় হয়ে যদি আপনাকে তার সমস্যার কথাগুলো খুলে বলে, আপনি অবশ্যই কিছু না কিছু হলেও দিবেন, যদি নাও দেন অন্তত তার জন্য একটু দোয়া করে দিবেন। প্রিয় ভাই, আল্লাহর কাছে চাওয়ার সময় হাসতে হয় না। আল্লাহর কাছে চাইবেন একেবারে অনুতপ্ত হয়ে। নবীজি বলে কান্না করে চাও, কান্না যদি নাও আসে অন্তত কান্নার ভান করে চাও, তাহলে তোমার চাওয়া পূর্ণ হবে। তিন নম্বর। চার নম্বর হলো যখন কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবেন তখনও হাসবেন না।
কারণ ওই অসুস্থ ব্যক্তির জন্য বাড়িতে মোটামুটি একটা শোকের ছায়া পড়ে গেছে, সবার মুখে কিন্তু কষ্টের ছাপ দেখা যাচ্ছে। ওইখানে গিয়ে যদি আপনি হাসেন তাহলে তারা কতটা কষ্ট পাবে চিন্তা করেন। আপনি তাদের কাছে গিয়ে হাসবেন না, বরং মনটা মলিন করে আপনি এটা বুঝাবেন যে তোমাদের দুঃখে আমিও দুঃখী, তোমাদের কষ্টে আমিও কষ্ট পেয়েছি, তোমাদের শোকে আমিও শোকাহত হয়েছি। এরকম ভাব নিয়ে আপনি রুগী দেখতে যাবেন। আর রুগী দেখার ফজিলত কিন্তু অনেক। এটা হলো চার নম্বর। পাঁচ নম্বর হলো কাউকে কটাক্ষ করে, উপহাস করে কখনো হাসবেন না। কারো চেহারা কালো, আপনি ফর্সা, দেখতে সুন্দর, আপনি তাকে দেখে হাসবেন না। কেউ খাটো, আপনি লম্বা, এজন্য তাকে দেখে হাসতেছেন না, হাসবেন না। আপনার কারো নামকে ব্যঙ্গ করে, কারো চেহারাকে ব্যঙ্গ করে, কেউ হয়তো বা প্রতিবন্ধী, হাত নাই, পা নাই বা অন্য কোনো অঙ্গ নাই, আপনি সেগুলো থেকে কটাক্ষ করে, ইনসাল্ট করে, আপনি উপহাস করে হাসবেন। আল্লাহ করতে পারে ওই রকম আপনারও পরিস্থিতি। আপনি হাসবেন না, বরং দুঃখিত হবেন আর তার জন্য দোয়া করবেন যে আল্লাহ যেন তাকে এই অবস্থার মধ্যেও যেন পরিপূর্ণ সুস্থতা দান করে এবং এর মধ্যেও যেন আল্লাহ তাকে কল্যাণকর বানিয়ে দেয়। এভাবে আপনি দুনিয়ার জমিনে পাঁচটা জায়গায় মেনটেন করে আপনি চলবেন, হাসবেন না, তাহলে আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হবেন। আর যদি হাসেন তাহলে আল্লাহ মারাত্মক গুনাহগার হিসাবে আপনাকে বিবেচিত করবে।